Hello everyone, Pampi Pradip vlog চ্যানেলে সবাইকে welcome guys. আমাদের এখানে আজকে হচ্ছে বিপদতারিণী মায়ের পুজো হবে, তার জন্য আমি সকাল সকাল রেডি হয়েছি। এই যে দেখো, এখন সবাই ঠাকুর আনতে গিয়েছে, কিন্তু আমি ঠাকুর আনতে যাইনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ, আমার কি সর্দি জ্বর লেগেছিলো, তার জন্যই যাইনি। এই যে রেডি হয়েছি, ঠাকুর এসে গেছে, এখন পুজো শুরু হবে, তার জন্য রেডি হয়ে চলে এলাম। দেখো অনেকেই এসেছে, এই যে দেখো পুজো শুরু হয়ে গেছে। আমাদের এইদিকে কিন্তু সবাই বিপদতারিণী মায়ের পুজো করছে, আর আমাদের এখানে হচ্ছে তিন চার পাড়া মিলে পুজোটা হচ্ছে। অনেক জায়গায় এই পুজো হচ্ছে। হঠাৎ করে নাকি বিপদতারিণী পুজো এসেছে, মানে সবাই করছে, মানে বাড়িতে করছে না, মানে সবাই মিলে একসঙ্গে করছে আর কি। মানে বাড়িতে যে পার্সোনালভাবে করে সেটা করছে না, সবাই একসঙ্গে করছে। তো আমরাও সবাই মিলে পুজো করছি। এই যে আমাদের মা। তোমাদের ওইদিকে কে কে বিপদতারিণী পুজো করেছে অবশ্যই বলো কমেন্ট করে, মানে কাদের কাদের গ্রামে আর কি এই পুজো হচ্ছে বিপদতারিণী মায়ের পুজো, সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর এই পুজোতে কিন্তু ভাইয়ের দেওয়া শাড়ি পরতে হয়, মানে ভাই শাড়ি দিবে, ভাই আর কি শাড়ি দিবে, সেই শাড়ি পরে পুজো করতে হয়। আর যাদের ভাই না থাকে সেটা ব্যাপার আলাদা, কিন্তু নাকি ভাইয়ের শাড়ি পরতে হয়, তার জন্য সবাই ভাইয়ের দেওয়া শাড়ি পরেছে। মানে এখানে যারা আছে সবাই আর কি ভাইয়ের শাড়ি পরেছে, শুধুমাত্র দু তিনজন আর কি পরেনি, তাছাড়া সবাই পরেছে। আর আমাদের এদিকে পুজো শুরু হয়ে গেছে। গাইস, এখানে হচ্ছে খিচুড়ি রান্না, এই যে দেখতে পাচ্ছ। আর এই পিসি হচ্ছে রান্না করছে। আমাদের গ্রামে ছোটো মোটো অনুষ্ঠান হলে আর কি এই পিসি রান্না করে আর কি। এই যে দেখো পিসি আর কি অনুষ্ঠানে রান্না করে। আর এই যে দেখো খিচুড়ি হয়ে গেছে, এটা এখন আমরা বাড়ির ভিতরে নিয়ে যাব, এটা তো বাইরে রাখা যাবে না।
ধরো,
আর আজকের বিপদতারিণী মায়ের পুজো আর কি বড় করেই হচ্ছে, যেহেতু তিন চার পাড়া মিলে হচ্ছে, তার জন্য বড় করেই অনুষ্ঠান।
কি গরম বেশি। দাও, নামান নামান নাম, কই রাখবা কই?
ঢাকি তো ওই যে ঘ্যাট।
বাবা, ওগুলো খিচুড়ি, এগুলো রান্না হয় নাই।
আর এখানে হচ্ছে লুচি বানাচ্ছে, মানে এখানে আর কি ভোগের রান্না হচ্ছে আর কি।
আমার দশহরী পূজা খুব ভালো লাগে, দশহরী পূজা আমার খুব ভালো লাগে। আমি মনে করি কিছু পয়সা বেশি যাই যাই লম্বা তো হয় না কথা, আমার খুব ভালো লাগে।
গাইস পুজো হয়ে গেছে, এখন আমরা অঞ্জলি দিব। আর আমি বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। সবাই আর কি বসতে পারিনি, যেহেতু জায়গাটা ছোট, তার জন্য আমরা আর কি বসলাম কয়েকজন। এই যে দেখো, মানে যতটুকু আর কি জায়গা ধরে আমরা বসে পড়েছি, আর বাকিরা আছে ওরাও আর কি পরে অঞ্জলি দিবে, আমাদের শেষ হবে তারপরে।
বলেন নম বিষ্ণুরম তৎ সদ্য আদিত্যাদি মাঘ মাসি কাশ্যপ ঋষি গোত্রস্যা বৌদি বৌদি বললো গোত্রস্যা। আর তুমি বৌদি যার যার নাম বলো। অস্মাকং গৃহে নানা রোগ ভয় বিনাশনায় ধন দৌলত সমৃদ্ধানি চ মনস্কামনা পূরণার্থে শ্রী শ্রী বিপদনাশিনী দেবীভ্য চ তস্য স পরিবারায় পূজাম অহং করার্থে এতৎ পুষ্পাঞ্জলি নিবেদয়ামি।
সবার একটা ছবি তুলি।
দাও।
বুঝতে পারিনি, ওই চলে গেছে।
গাইস এখন মাকে তেল সিঁদুর পরাচ্ছি।
ফটো ফুটা দে।
হ্যাপি সিঁদুর খেলা। ওই দেও একটু সিঁদুর গো, আমাদের নাই।
ছি ছি, মুখের মধ্যে খাওয়াইয়া দিছে। এটা আমার মোবাইল, পম্পি পম্পি মোবাইল। এটা আমার মোবাইল, পম্পি আমি।
দেখা যায় না।
ভিডিও।
তেল তেল আছে
তোমার ঠোঁটে নাই তো। বলি অমন করো একটু, অমন করো একটু, তাহলে তো ভালো লাগে না।
এটা কে দিল আমারে?
আমি দিলাম,
ঠোঁটে দিলাম, লিপস্টিক বানাই দিলাম।
কম হয়েছে তো।
গাইজ এখন সবাই মিলে নদীতে যাব, আর কেন নদীতে যাচ্ছি সেটা তো ভালো করেই জানো, সেটা আর বললাম না।
সবাইকে আপদ বিপদ থেকে সরাইও। হচ্ছে রে, হচ্ছে রে, হচ্ছে।
গাইজ প্রসাদ দিচ্ছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি, আর এখনও দিতে হবে, তার জন্য আজকে ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো।